আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো অটোমেটিক যে হচ্ছে ব্রুডিং কন্ট্রোলার সেটআপ, যেটা দিয়ে হচ্ছে আপনার যেহেতু সামনে শীতকাল আসতেছে, শীতকালে খামারের পশু পাখিকে তাপ দেওয়ার জন্য আপনাদের হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা ইনফ্রারেড টেকনোলজির হচ্ছে আপনার হিটিং বাল্ব, তার পাশাপাশি হচ্ছে আমাদের কন্ট্রোলিং সিস্টেম। যখন আমাদের তাপটা কমে যাবে তখন সঙ্গে সঙ্গে আমাদের লাইটগুলো চালু করে দেবে, এবং যখন আমাদের তাপটা বেশি হয়ে যাবে তখন আমাদের সঙ্গে সঙ্গে হিটিং লাইটগুলো বন্ধ করে দিয়ে এরকম একটা সাদা লাইট কিন্তু চালু করে দেবে। আপনার যতটুকু প্রয়োজন অতটুকু কিন্তু সেট আপ করে রাখতে পারবেন। এখানে এই কন্ট্রোলের ভিতরে সেটিং করে রাখতে পারবেন। এটার ভিতরে আমাদের কন্ট্রোল বোর্ডের ভিতরে অনেক কিছু আছে বা এসি রিলে আছে। হচ্ছে এটা হচ্ছে আমার 10 অ্যাম্পের একটা রিলে, যেটা দিয়ে অনেক পরিমাণ লোড দিতে পারবেন। আপনার খামারে হাঁস মুরগি এবং গরু ছাগলকে যদি তাপ দিতে চান তো এই একটা কন্ট্রোলার নিলে কারেন্ট বিলেও পর্যাপ্ত পরিমাণ কম আসবে। এমনিতে যদি আপনার সরাসরি এই একটা লাইট সারাক্ষণ চালায় রাখেন, যে পরিমাণ কারেন্ট বিল আসবে তার থেকে অর্ধেক কারেন্ট বিল আসবে যদি আমাদের যদি এরকম একটা কন্ট্রোলার সেট আপ যদি নেন। তো হচ্ছে যখন আমাদের তাপটা বেশি হয়ে যাবে তখন আমাদের সঙ্গে সঙ্গে লাইটগুলো, হিটিং লাইটগুলো বন্ধ হয়ে এই সাদা লাইটটা কিন্তু চালু হয়ে যাবে। হ্যাঁ, তাপটা যখন কমবে তখন হিটিং লাইটটা চালু হয়ে যাবে, সাদা লাইটটা বন্ধ হয়ে যাবে। এভাবে আমাদের এগুলো কাজ করে। যাদের যত পিস প্রয়োজন নিতে পারবেন। এখানে চাইলে আপনারা এই তারগুলোর সঙ্গে আরও লাইন দিয়ে এবং আরেকটা হোল্ডার দিয়ে যতগুলো প্রয়োজন 4টা 5টা 10টা পর্যন্ত লাইট কিন্তু ব্যবহার করতে পারবেন। এগুলো একটা হচ্ছে আমাদের 250 ওয়াট করে, হ্যাঁ, তো হচ্ছে 250 ওয়াট করে আপনার চাইলে 10টা পর্যন্ত লোড দিতে পারবেন একটা কন্ট্রোলারে। আর টোটাল হচ্ছে 2500 লোড ওয়াট হবে আর কি। তো আপনার 10টা কারো লাগবে না আশা করি। আপনার যদি গরু থাকে 2টা বা 3টা গরু থাকে, জাস্ট এরকম 2টা লাইট ব্যবহার করলে আপনার খামার একবারে পর্যাপ্ত পরিমাণ গরম থাকবে। যেহেতু সামনে শীতকাল আসছে, পর্যাপ্ত পরিমাণ শীত থেকে বাঁচতে হলে অবশ্যই এই ইনফ্রারেড টেকনোলজির হিটিং বাল্বগুলো নিতেই হবে। তার পাশাপাশি এরকম একটা কন্ট্রোলার সহকারে নেবেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো শুধু লাইটগুলোও নিতে পারবেন, চাইলে কন্ট্রোলার সহকারে নিতে পারবেন, চাইলে হচ্ছে আরও লাইট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার যদি 1000 বাচ্চা যদি বোর্ডিং করেন তাহলে হচ্ছে এই একটা কন্ট্রোলার সেট আপ নিয়ে নিলে আপনার 1000 বাচ্চা পর্যন্ত কিন্তু বোর্ডিং করতে পারবেন কোয়েল পাখি মুরগির ক্ষেত্রে। আর কোয়েল পাখি 3000 বাচ্চা পর্যন্ত বোর্ডিং করতে পারবেন এই সেট আপটা দিয়ে। এটাতে থাকবে হচ্ছে একটা দুইটা সিরামিকের লাইট, দুটা ইনফ্রারেড লাইট, দুটা সিরামিক হোল্ডার এবং একটা সাদা হোল্ডার থাকবে, লাইট থাকবে না আর কি। আর থাকবে একটা কন্ট্রোলার বোর্ড এবং কি একটা সকেট। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ তার আপনারা চাইলে এটার সাথে জয়েন্ট দিয়ে পর্যাপ্ত পরিমাণ লোড কিন্তু দিতে পারবেন ইনশাল্লাহ। যাদের যা কয়টা প্রয়োজন একটা লাইটেরও নিতে পারবেন, এরকম একটা সেট আপ সহকারে একটা লাইটের, চাইলে 5টা লাইটের নিতে পারবেন। যার যে পরিমাণ চাহিদা, যার যে পরিমাণ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। তো এখন যদি আবার আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে আমার সেন্সর। এটা রাখবেন হচ্ছে আপনারা যে খামারের যে এখান থেকে আমাদের তাপটা নিয়ন্ত্রণ করবে আমাদের এই কন্ট্রোলার, ওটার ভিতরে রাখবেন হচ্ছে আমাদের এই সেন্সরটা। এই সেন্সরটা রাখবেন খামারের মাঝখানে বা হচ্ছে বুড়ার সেট আপের মাঝখানে। যখন তাপটা কমে যাবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের হিটিং বাল্বগুলো চালু হয়ে যাবে। এগুলো এই পরিমাণ তাপ দেয়। সামনে যদি আমরা একটা টিস্যু ধরি বা কোনো একটা কাগজ ধরি তো ওইটা কিন্তু আগুন ধরে যাবে, এই পরিমাণ তাপ দেয়, প্রচুর পরিমাণ তাপ দেয়। আপনি এগুলো না নিলে কিন্তু বুঝবেন না। এগুলো বিশেষ করে এগুলো তৈরি করা হয়েছে তাপ দেওয়ার জন্য। তো এখন যদি আমরা জাস্ট সেন্সর এখানে ধরি, দেখেন কয়েকটা মিলি সেকেন্ডে আমাদের কিন্তু তাপটা একবার বেড়ে যাবে। আপনারা যদি দেখেন তাপটা যখন 35.5 যাবে তখন আমাদের লাইটগুলো, হিটিং লাইটগুলো বন্ধ হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী সেট আপ করতে পারেন। আমরা এখানে 35.5 সেট আপ করে দিই ব্রুডিং করার জন্য। মুরগির জন্য আপনারা যদি সেট আপ করতে চান তো 24 ডিগ্রি সেট আপ করে রাখবেন ডিম পাড়া মুরগির জন্য। কি আপনারা আমাদের বললে আমরা সেটিং করে দেবো বা কীভাবে সেটিং করবেন এটা কিন্তু ভিডিও আপনাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই ধরনের প্যাকেজ লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।